এখন তোমাদেরকে দেখাতে চলেছি বড়বাজারের রাখির গোডাউন।
রাখির দাম দাদা আমাদের এক টাকা থেকে শুরু।
এক টাকা থেকে।
হ্যাঁ, বাক্সর মাল আপনার চব্বিশ টাকা আটশো টাকা দর্জনে,
এইগুলোর দাম কিরকম পড়ছে?
পাঁচ টাকা করে পাওয়া যায়।
পাঁচ টাকা করে, তাই তো? এখানে দেখতে পাচ্ছ একদম রাখির পাহাড় যেটাকে বলা হয়, বিভিন্ন ডিজাইনের রাখি আছে। এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, এইরকম থাকবে। আর এই যে উলের রাখিগুলো দেখতে পাচ্ছ, এতে টোটাল হাজার পিস আছে, তোমার তিনশো টাকা দাম পড়ছে। এটা দেখতে কিন্তু দারুণ লাগছে, এটার দাম আছে। এগুলো সব হচ্ছে ময়ূরের পালক দিয়ে কিন্তু ডিজাইন দেওয়া আছে, স্টোন বসানো আছে, লাইট জ্বলা রাখি, মোটু পাতলু, একদম নতুন লেটেস্ট কালেকশন। আর এইগুলো হচ্ছে সব থেকে কমা দামি এগুলো। এখন দাঁড়িয়ে আছি ওল্ড চায়না বাজার, আর এই হচ্ছে ওল্ড চায়না বাজারের গলি। এইখান থেকে আমরা এখন ঢুকবো, ঢুকলেই হচ্ছে তোমরা রাখির মার্কেট পেয়ে যাবে। তবে ঢোকার আগেও কিন্তু তোমাদেরকে দেখিয়ে রাখি, এই যে রাস্তার ধারে ধারে যে দোকানগুলো বসেছে এগুলো কিন্তু সব হচ্ছে রাখির দোকান। এই যে ছাতা দেওয়া আছে এগুলো কিন্তু সব রাখির দোকান আছে। বৃষ্টির ওয়েদার বলে কিন্তু সব ছাতা দিয়ে ঢাকা আছে। এখান থেকে এখন আমরা ঢুকবো, রাখির দোকানগুলো পরপর তোমাদেরকে দেখাবো, তার দাম জানাবো। আচ্ছা, এখন কিন্তু চলে এসেছি বড়বাজারের একটি রাখি স্টোরসে। এখান থেকে কিন্তু প্রচুর ডিজাইনের রাখি হচ্ছে পাইকারি যায়। আর এই স্টোরটার নাম হচ্ছে মেনকা স্টোর্স। এখানে রাখি আমি তোমাদেরকে দেখাবো, তার দামগুলো কিরকম আমি তোমাদেরকে আজকের ভিডিওতে জানাবো। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মেনকা স্টোরসের একজন দাদাকে। দাদার থেকেই জেনে নেবো এখানে রাখির দাম কিরকম শুরু হচ্ছে, মানে কিরকম থেকে স্টার্টিং হচ্ছে।
রাখির দাম দাদা আমাদের এক টাকা থেকে শুরু।
এক টাকা থেকে?
হ্যাঁ,
মানে ওটা কি পাইকারি মাল? মানে
পাইকারি পাইকারি। আর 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 কম দাম নিতে গেলে একদম সুতো সুতো মাল আছে, ধাগা হয় তিরঙ্গা, তারপরে আপনার তিন কালার রেশম ধাগা, সেটা পড়বে পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ, হুম, এত কম থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, আর বাক্সর মাল আপনার চব্বিশ টাকা আটশো টাকা দর্জনে।
আচ্ছা, ও, আর রাখি তো এখন দেরি আছে, মানে রাখির কতদিন আগে থেকে এই স্টোরগুলো বসে?
রাখির আমাদের সারা বছর রাখি তৈরি হয়, সারা বছর সারা বছর মানে কারিগর থেকে মাল তৈরি করা হয়।
সারা বছর থাকে রাখি? আচ্ছা, হুম হুম
আর রাখির বিক্রির যে সময় আছে, দোলের পর, দোলের পর আমাদের রাখি সব সব দোকানে লেগে যায়, সেলটা বেড়ে যায়।
হুম হুম, মানে সেলটা বেড়ে যায় আর কি। আচ্ছা আচ্ছা, আর এই দোকানের ঠিকানাটা একটু আপনি জানিয়ে দিন দর্শকদের।
হ্যাঁ, বাইরের যে খুচরো হয় সেটা আছে হোলসেলে। আমাদের দোকানের ঠিকানা আছে নব্বই বাই একানব্বই Old China Bazar Street, Kolkata সাত লক্ষ এক।
হুম হুম
আপনি যদি হাওড়া থেকে আসে সে আপনি হলদিরাম অপোজিট নামতে হবে, ওইখানে নেমে হেঁটে হেঁটে চলে আসবেন।
আচ্ছা,
আর শিয়ালদা থেকে আসলে শিয়ালদে অটো পাওয়া যাচ্ছে, বাসও পাওয়া যাবে।
হুম, মানে শিয়ালদা থেকে অটো বাস এসে কোথায় নামতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সি করে নামান, বাসে চাপলে আপনি টকাইয়াপাট্টি নামবেন।
আচ্ছা, আর এই হচ্ছে দাদার দোকানের কার্ড, এতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখান থেকে মাল পাইকারি নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, ঠিকানারও সব কিন্তু এই কার্ডে দেওয়া আছে। আচ্ছা দাদা, এই যে রাখিগুলো দেখতে পাচ্ছি, এইগুলোর দাম কিরকম পড়ছে?
এগুলো পাঁচ টাকা করে পাওয়া যাবে,
পাঁচ টাকা করে, তাই তো? তার মানে তো কটা করে আছে? ছটা।
চব্বিশ পিসের প্যাকেট।
ও চব্বিশটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছয় পিসের পাতা আছে।
তলায় নিচে নিচে আছে, ছ পিসের পাতা, চব্বিশটা টোটাল আছে এই।
হুম, একশো কুড়ি টাকা বাক্সর দাম পড়বে।
আচ্ছা, টোটাল বাক্সটার দাম পড়ছে একশো কুড়ি টাকা।
হুম হুম।
বেশ সুন্দর কিন্তু স্টোন বসানো রাখিটা দেখতে পাচ্ছ। আর এই যে ডুরির যে রাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দাম শুরু হচ্ছে মাত্র তিন টাকা থেকে।
তিন টাকা, তিন টাকা দর্জন।
তিন টাকা থেকে তোমরা এখানে রাখি পেয়ে যাবে, এই যে তিন টাকা ডজন।
ছিয়ানব্বই টাকা
আর এই যে উলের রাখিগুলো দেখতে পাচ্ছ, এতে টোটাল হাজার পিস আছে, তোমার তিনশো টাকা দাম পড়ছে। এক দুই তিন চার পাঁচ রকমের কালার পেয়ে যাচ্ছ এতে। এটা পুরোটাই কিন্তু উলের। আর এখানে আমি দেখতে পাচ্ছি ময়ূরের পালকের ডিজাইনের আছে, এই যে বেশ সুন্দর লাগছে কিন্তু রাখিটা। আচ্ছা দাদা, এটার প্রাইস কত আছে?
ছিয়ানব্বই টাকা
ছিয়ানব্বই টাকা পিস, তাই তো?
ডর্জন।
ডজন, আচ্ছা ছিয়ানব্বই টাকা ডজন। হেভি সুন্দর কিন্তু লাগছে ময়ূরের পালক দিয়ে, দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কম দামে তোমরা এই স্টোর থেকে এইসব রাখিগুলো কিন্তু পেয়ে যাবে। অবশ্যই তোমরা এখানে আসো, এগুলো কিনতে চাইলে এখান থেকে কিনতে পারো অবশ্যই। আর এখন আমার হাতে যে রাখির বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা দেখতে কিন্তু দারুণ লাগছে। এটার দাম যদি জানাই, এটার দাম পুরো প্যাকেটটার দাম পড়ছে তোমার চুরাশি টাকায়। অনেকগুলো আছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, অনেক আছে। তোমরা অনেক কম দামে কিন্তু এত সুন্দর সুন্দর রাখি এখান থেকে কিনতে পারবে। আর ডিজাইনটা আমার ভীষণ সুন্দর লাগছে, পুরো ময়ূরের ডিজাইন, ময়ূরের পালক সমেত স্টোন দেওয়া আছে তোমার। মোট কথা দারুণ লাগছে এই ডিজাইনটা। আর ময়ূরের ডিজাইন আরো অনেকগুলোই এখানে আছে, যেমন এইটা তোমাদেরকে একটু আগেই দেখালাম। আর একটা আছে এই যে এইগুলো এইদিকে আছে, তারপরে উপরে অনেক আছে। এগুলো সব হচ্ছে ময়ূরের পালক দিয়ে কিন্তু ডিজাইন দেওয়া আছে। এই যে ডুরির যে রাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে দশ টাকা থেকে তিন টাকা থেকে এইগুলো সব দাম শুরু হচ্ছে, এক টাকা, তিন টাকা, দশ টাকা এইগুলো। আর এইগুলো তোমার হচ্ছে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে ডজন, অনেক অনেকগুলো ডিজাইন আছে। আর এই যে এখানে গোলের মধ্যেও আছে, এই যে এগুলো সব হচ্ছে কুড়ি টাকা ডজন। এই যে অনেক নতুন নতুন সব ডিজাইন আছে দেখতে পাচ্ছ, স্টোনের আছে, তারপরে এইদিকে ওং লেখা আছে, তোমার অনেক নতুন নতুন ডিজাইন আছে এগুলো। এখানে দেখতে পাচ্ছ একদম রাখির পাহাড় যেটাকে বলা হয়, বিভিন্ন ডিজাইনের রাখি আছে। এইসব রাখিগুলোর দাম আমি তোমাদেরকে জানালাম, সব একই ধরনের প্রাইস, প্রায় কাছাকাছি, বিভিন্ন শুধু ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা আর কালারগুলো আলাদা আলাদা দেখতে পাচ্ছ। আর এগুলো এখান থেকে সিঙ্গেল নেওয়া যাবে না, নিলে এরকম সেটই কিন্তু তোমাদেরকে নিতে হবে। এই ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, বিভিন্ন কালারের আছে, এক একটা বক্সে বিভিন্ন কালারের আছে, ডিজাইনটা এক, কালারগুলো আলাদা। আমি কিছু কিছু তোমাদেরকে দেখাচ্ছি। আর কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, তোমরা এখান থেকে এই ধরনের রাখি কিনতে চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, সরাসরি এখানে এসেও কিনতে পারো, কেননা আমি তোমাদেরকে ঠিকানাটাও দেখিয়ে দিয়েছি, প্লাস জানিয়েও দিয়েছি। এই যে বিভিন্ন ডিজাইনের, প্রতিটা বাক্সে প্রতি রকম ডিজাইন, প্রতিটা আলাদা আলাদা, প্রতিটা আলাদা আলাদা। আর এখানে যতই দেখাই ততই দেখাতে ইচ্ছা করবে, সে শেষ হবে না। তাই তোমরা যতটা পারো এখানে এসে কেনো রাখি, এটাই বলবো। নতুন নতুন ডিজাইনের, আর ময়ূরের পালকের ডিজাইনগুলো সেখানেও আছে রাখা, এখান থেকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আরও কিছু আমি ডিজাইন দেখাচ্ছি। এই যে একদম নিউ নিউ কালেকশান এগুলো। আর এগুলো হচ্ছে সব স্টোন বসানো আছে। আর এই স্টোনের রাখিগুলো তোমার পড়ছে তিনশো টাকা বাক্স। একটা বাক্সে কটা করে আছে? তিন চার পিস। আচ্ছা, এটা তিন পিস আছে, এটা তোমার চার পিস আছে, তোমার তিনশো টাকা করেই কিন্তু বাক্স পড়ছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলোকে, এগুলো যেটা দাদা বললে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির রাখি, তিনশো টাকা করে। তোমরা এই চারটে প্যাকেটের মধ্যে তোমরা যে কোনো জিনিস নিতে পারবে। এখন আমি চলে এসেছি রাখির গোডাউনে, যেখানে তোমাদেরকে একটার পর একটা নতুন কালেকশনের রাখি কিন্তু দেখাবো।
हाँ कोशिश करते हैं, अब मिल जाएगा तो आपको हम व्हाट्सअप कर देंगे इसी नंबर पे।
আচ্ছা, আমার হাতে এখন যে রাখিটা দেখতে পাচ্ছ এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা পুরো ডজনটা।
सात बॉक्स कर दो।
আর এখানের যে রাখিটা কিন্তু ভীষণ সুন্দর, মেটালের আছে। আর হচ্ছে এটা রাধা কৃষ্ণ আছে, ময়ূর আছে, তার মাঝখানে ছোট্ট করে তোমরা যদি দেখো রাধা কৃষ্ণের মূর্তি কিন্তু করা আছে, রাধা কৃষ্ণের যুগলবন্দি একটা মূর্তি আছে, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু লাগছে, ব্লুর মধ্যে আছে।
मान लीजिए पाँच में दो में पहले दो पहले पाँच के बाद दो जोड़ लीजिए जोड़ लीजिए ना उसके बाद
তবে এটা বিভিন্ন কালারের তোমরা পেয়ে যাবে একই ডিজাইনের।
आपको डाल दिया
এখন কিছু কার্টুন ক্যারেক্টারের রাখি তোমাদেরকে দেখাবো, যেগুলো বাচ্চাদের কিন্তু খুবই প্রিয়।
नहीं दीजिए दीजिए।
বাচ্চাদের জন্য রাখি দেখাতে হবে, বাচ্চারাই কিন্তু এই রাখি আরো বেশি এইগুলো রিচুয়ালসগুলো ফলো করে।
मोबाइल दो
তো বাচ্চাদের জন্য আমি বিভিন্ন রাখি তোমাদেরকে দেখাচ্ছি, তার দামগুলো জানাচ্ছি।
मोबाइल दो।
একটি রাখি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে ডোরেমনের বাচ্চাদের জন্য।
বড়দের জন্য, তার পাশাপাশি বাচ্চাদেরও এখানে রাখি পাওয়া যাচ্ছে, মানে সব ধরনের পাওয়া যাচ্ছে।
बिल बनने के बाद पैसा पूरा मिलता है, बिल यहाँ पूरा जाता है पूरा।
একটু বাচ্চাদের রাখি দেখাচ্ছি, এটার দাম পড়ছে তোমার ছিয়াশি টাকা।
ये देखिए सारा बंद हो जाता है वहाँ। इधर एक भी आता है,
ডোরেমন আছে আছে আর এটা হচ্ছে রাবারের আছে, বেশ সুন্দর কিন্তু লাগছে এটা।
इधर ही है,
আর এটা একটা ডজনে কটা করে আছে, অনেকগুলোই কিন্তু আছে,
ये मिल जाएगा, वो भी मिल जाएगा।
দুই ডজন।
দু ডজন আছে, মানে ছয় বারো, বারো দুগুণে চব্বিশটা, তাই তো চব্বিশটা করে আছে।
হুম।
আর এখন আমার হাতে যেটা দেখছো এটা হচ্ছে সুপারম্যানের রাখি আছে বাচ্চাদের, এটার দাম পড়ছে তোমার ডজন একশো কুড়ি টাকা।
बात समझ रहे? तो परेशानी आपको पड़ जाएगा। एक हजार उसमें कमाइएगा कि खर्चा कीजिए, दस हजार का माल है, हजार का दीजिएगा, क्या कमाइएगा आप ही बताइए।
আর এতে অনেকগুলো আছে, একটাতে তিনটে তিনটে ছটা, ছ দুগুণে বারোটা করে আছে।
हम सब किसी कस्टमर से हुआ है ना पहुंचाने पहुंचने लगे, लेकिन वो जो बस वाला ट्रांसपोर्ट वाला वो तो लेगा आपसे, बात समझ रहे?
বারোটার দাম পড়ছে টোটাল প্যাকেটটা একশো কুড়ি টাকা। তার সাথে আছে তোমার আরও অনেকগুলো আছে ডিজাইন, যেমন এটা একটা কার্টুন ক্যারেক্টার আছে, আরও নতুন নতুন কার্টুন ক্যারেক্টারের আছে
लीजिए बिल रख लीजिए नवान जी, लीजिए अभी जी ये बिल लीजिए आप भी। साइड के
সব ভুল করে ফেললাম।
এই যে।
कौन बोला मारिए?
আর এইটা হচ্ছে ইউনিকর্ন, ইউনিকর্নের ডিজাইন আছে। আর এইটা হচ্ছে সিনচ্যান আছে, বাচ্চাদের খুবই প্রিয় একটা কার্টুন ক্যারেক্টার সিনচ্যান, সেটারও কিন্তু রাখি তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ।
राखी में आप बेचने में पहले आइए, होली में अगर पिचकारी पिचकारी बेचते हैं उसमें भी पहले आइए बिल बढ़ा दीजिए। मेरे दुकान पे जब भी आइए पिछले दुकान में बीस पच्चीस दिन पहले आइए।
আর এখন আমার হাতে যে এই পুতুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুতুল নয় অ্যাকচুয়ালি, এগুলোও কিন্তু রাখি।
यहाँ दिया यार दो बॉक्स तीन बॉक्स
এই যে আমি এগুলো হচ্ছে চাবির রিংয়ে বেশি ব্যবহার করা হয়, তবে এগুলোও কিন্তু এখন রাখি হিসাবে ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে মোটু পাতলু, আচ্ছা এই যে মোটু পাতলু রাখি। আচ্ছা এগুলো কিন্তু লাইট জ্বলবে, এই যে একটা লাইট জ্বালিয়ে দেখাচ্ছে, এই যে
প্রত্যেকটাতেই কিন্তু এলইডি আলো। দারুণ দারুণ।
छूटा है क्या? क्या कीजिएगा
এরকম লাইট জ্বলা রাখি মোটু পাতলু,
অন্ধকারে একবারে
पूरा है
একদম নতুন লেটেস্ট কালেকশন, তোমরা এগুলো দেখতে পাচ্ছ। আর এইগুলোর দাম পড়ছে তোমার একশো চুয়াল্লিশ টাকা। এই যে লাইট জ্বলা রাখিগুলো, এগুলো একশো চুয়াল্লিশ টাকা দাম।
চব্বিশটা তোমরা পেয়ে যাবে।
আর এতে চব্বিশটা করে আছে, তাই তো?
देखो देखो लिखा है।
চব্বিশটা করে আছে একটা প্যাকেটে।
हाँ तो देखो चला जाओ।
এই রাখিটাও কিন্তু এলইডি ল্যাম্প লাগানো আছে, এগুলোও সব একই প্রাইসের আছে, এগুলো আলো জ্বলা। এবার কিছু আমি ময়ূরের পালকের ডিজাইনের রাখি তোমাদেরকে দেখাই, বিভিন্ন ডিজাইনের আছে ময়ূরের পালক লাগানো, সেগুলো একটু তোমাদেরকে আমি এখন দেখাবো।
एक बॉक्स दो दर्जन है।
এই যে এখানে যে এগুলো রাখা আছে দেখতে পাচ্ছ রাখিগুলো, এগুলো সব হচ্ছে ময়ূরের পালক লাগানো, দেখতে কিন্তু দারুণ, একরকম নয় বিভিন্ন রকম ডিজাইনের আছে।
एक सौ बीस में दो दर्जन से
প্রতিটা রাখির দাম জানানো সম্ভব নয়, কেননা এখানে যে কটা প্যাকেট হাত দেবে সে কটাই নতুন প্যাকেট, তাই দাম আমি তোমাদেরকে জানিয়েছি, বেশ অনেকগুলো জিনিসেরই দাম জানিয়েছি। এগুলোর দাম জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর এখানে কিছু আমি তোমাদেরকে নতুন নতুন কালেকশন দেখাই। এগুলো সব হচ্ছে তোমার ময়ূরের পালক লাগানো, এই যে এগুলো সব নতুন নতুন লেটেস্ট কালেকশন, যত তাড়াতাড়ি পারে চলে আসো, এগুলো কিন্তু বেশি সেল হয়।
আরেকটা কালেকশন তোমাদেরকে আমি দেখাচ্ছি, এইটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে আছে, ভীষণ সুন্দর কিন্তু এটা লাগছে। এই যে,
तो
এই যে এইটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, এইরকম থাকবে,
दो सौ चार के
दो सौ चार के पांच बॉक्स,
বেশ সুন্দর লাগছে।
दो सौ दस
আর এখানে যে কটা কালেকশন আছে সব হচ্ছে ময়ূরের পালক লাগানো।
चौसठ टाका।
এই যে যত স্টক তুলবো তত নতুন নতুন ডিজাইন কিন্তু এখানে বেরোচ্ছে।
दो सौ दस के तीन बॉक्स,
আর এখানে তো আরো আছে, এগুলো সব হচ্ছে বক্সের মাল। আহ, এই যে আবারও কিছু কার্টুন ক্যারেক্টারের রাখি তোমাদেরকে দেখাচ্ছি।
दो सौ दस के तीन बॉक्स दो और की कहते हैं दो सौ चार। हाँ
এইটা হচ্ছে ডোরিমন, আহ, ডোরেমন আছে।
ये बरसान भींगे
भए गेल।
दिए फोटो मिल जेता तू हमारे पास, हम सब फोटो क्या के खींच लै छियै, क्या के देखो यहाँ तू कभी कभी तू नहीं रहै छौ, कभी कभी अपन भैया खा नहीं रहै छै, हमरा कोई छै ने हम फोटो खींच लै छियै बाद में तरह के बात नहीं, फोटो तो जरूर रहता हमरा पास।
এই যে দাদা, ইসকা প্রাইস ক্যা হ্যায়? ইসকা প্রাইস দুশো চৌষট্টি টাকা আছে। এটা ডোরেমন ডিজাইন আছে। আর এখানে আছে হচ্ছে একই প্রাইসের আছে তোমার পাবজি ডিজাইন, মানে পাবজি ক্যারেক্টার আছে। তো দেখতে পাচ্ছ একদম নতুন নতুন কালেকশন।
आ नहीं खींचने वाला गलती से ध्यान देने नहीं।
আর এখানে হচ্ছে পুতুল আছে, প্লাস্টিকের পুতুল।
हाँ चार सौ बीस रुपया पैंतीस रुपया पीस बोलो बोलो पैंतीस रुपया पीस है, पैंतीस पैंतीस रुपया पीस।
এই যে আর একটা দেখাই তোমাদের, এইটা, এই যে বিভিন্ন রঙের পুতুলের রাখি, এগুলো একদম নতুন ডিজাইন। এরকম রাখি তোমরা অন্য কোথাও পাবে না, এখান থেকে কিন্তু পেয়ে যাবে যে কোনো ধরনের ডিজাইনের রাখি। সাইডে তো এই ধরনের রাখি তো আছেই, এগুলো হচ্ছে ছোট ছোট স্টোন বসানো আছে।
ये लड़का कहाँ गया है रे? चंडाल कहीं गया। दो हजार पंद्रह रुपया भाव।
কত ধরনের নতুন নতুন কালেকশন, প্রত্যেকটাই ইউনিক।
क्या हो?
ওই যে ব্যাগের মতো।
वो सब माल पहले दीजिएगा, देखिएगा ये ये जो माल दे दिया आपको साठ रुपया में दे दिए हैं, अब आपसे हम रोजत नहीं कर सकते, अब देना पड़ रहा है।
उसमें सब लूज माल है।
আচ্ছা, এই মুহূর্তে আরো একটা কিন্তু রাখির দোকানে চলে এসেছি। এখানে রাখির নতুন নতুন কালেকশন এসেছে, এগুলো তোমাদেরকে একটু দেখাবো আমি। দেখতে পাচ্ছ একদম নতুন নতুন কিন্তু কালেকশন চলে এসেছে রাখির বড় বাজারে। আহ, আচ্ছা, এখানে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এতে চব্বিশটা করে টোটাল আছে। আচ্ছা দাদা, এটার প্রাইস কত আছে? এইটা কত? ছত্রিশ। আচ্ছা, এইটার তোমার দাম আছে ছত্রিশ টাকা একটা পাতা। আর এখান থেকে সিঙ্গেল তোমরা নিতে পারবে না, নিলে কিন্তু এরকম পাতাই নিতে হবে। আর এখানে তো আরো অন্যান্য ডিজাইন আছে। আর এই ধরনের যে স্পঞ্জ লাগানো যে রাখিগুলো, এগুলোর দাম তোমাদেরকে জানাচ্ছি একটা অন্য দোকানে। এটা চব্বিশটা টোটাল আছে এবং পুরো এই যে সেটটার দাম পড়ছে তোমার ষাট টাকা। আর সাইডে আরও নতুন নতুন ডিজাইন, মানে অন্য অন্য ডিজাইনের আছে স্পঞ্জের, এগুলো একটু বড় সাইজের আছে। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছ জগন্নাথের আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা এই ডিজাইনটা আছে। এটার দাম কেমন পড়ছে দাদা? চল্লিশ টাকা। আচ্ছা, আটশো আটষট্টি টাকা দাম পড়ছে এটা। এটা জগন্নাথ বলরাম সুভদ্রার ডিজাইনটা আছে, দেখতে পাচ্ছ।
এইগুলো হচ্ছে সব থেকে কমা দামি, এগুলো ছত্রিশ টাকা পাতা, কিন্তু দেখতে কিন্তু সুন্দর আছে রাখিগুলো। ছত্রিশ টাকায় তোমরা অনেকগুলো কিন্তু পেয়ে যাবে, তো অনেকগুলো কিন্তু আছে। এই যে।